বন্ধুরা, আমরা পার্ট থ্রি চলে এলাম নিয়ে। এই দেখেন আমাদের এই সাইডটা ম্যাগনেট লাগিয়েছে, তাই চার কালারের সাইডটা আমরা তার দিয়েছি। এখানে আসো, দেখতে পাচ্ছেন, এই দেখেন খয়েরি কালার, লাল কালার, ব্লু কালার, সবুজ কালার। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হচ্ছে অটো পিএফআই মিটার, Suzuki metre. এই মিটারের কানেকশনটা এখানে হবে, দেখতে পাচ্ছেন এক আর তিন নাম্বার, মানে প্রথম কির, আর এখানে আরো লেখক আছে। এই দেখেন এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, মিডিলেরটা দেওয়া লাগবে না। তো এখানে হবে পাওয়ার মিটারের পাওয়ার লাইন, আর এটা হচ্ছে সিটির লাইন। যে সিটি দেখেছিলাম তারের ভিতর দিয়ে থাকে, সেই সিটিটা দেখো, সিটি যেই দুই প্রান্তে থাকে। এই দেখেন এই সিটিটা আপনাদের দেখাই। এই দেখেন সিটির এস ওয়ান এস টু, এই দুই তার এইখানে হবে, দুই সাইডের দুই তার। তো এবার আমরা এই বক্সটি সেট করে আপনাদেরকে দেখাই। এই দেখেন এখানে এই নাট সিস্টেম আছে, এই নাটটি আমি প্রথমে খুলে নেব, তারপরে কিন্তু এই দেখেন এইভাবে লাগাই দেব। এখানে একটি হুক আছে দেখতে পাচ্ছেন, এই হুকটা এখানে আসো, এই দেখেন এই নিচে হুকের কানা, কানার ভিতরে এটা আমরা দিয়ে দেব। তো এখানে এই দেখেন এইটা আমি এইভাবে করে, এখানে আরো একটি কানা আছে, আমি এটা দিয়ে সেট আপ করে দেব। হয়ে গেছে। এবার এখানে দেখাও, এইখানে কিন্তু এই নাটটি টাইট করে দিলে পাল্লাটা সেট হয়ে যাবে। দেখেন আমাদের পাল্লা কিন্তু সেট হয়ে গেল। এরপরে আমি এই কানেকশনগুলো কিভাবে দিব আপনাদেরকে কিন্তু সব শিখাই দিব। এইগুলা এক একটা কালার এক একটা ম্যাগনেটে যাবে। এই দেখেন এই করলে যদি আমি এক নম্বরে দিই সেটা আমি এক নম্বর ম্যাগনেটে দেব। যদি লালটা দুই নাম্বার দিয়ে থাকি তাহলে দুই নাম্বার দ্বিতীয় ম্যাগনেটের প্রান্তে যাবে। তারপরে নীলটা তিন নাম্বার, তিন নাম্বার ম্যাগনেটে দেব। আর এই সবুজটা চার নাম্বার, আমরা এই চার নাম্বারে দেব। এভাবে দিয়ে দেব।
তো এভাবে করে কানেকশনগুলো দিতে হবে। আমরা নেক্সটে আবার দেবো ভিডিও, পার্ট চারে থাকবে। যারা অটো পিএফআই এ টু জেড দেখতে চান পুরো ভিডিওটি দেখবেন।